রিপাবলিক ডে গণতন্ত্র দিবস ফ্লেগ পতাকা স্পীচ বক্তৃতা পেট্রিয়ট দেশপ্রেমিক পেট্রিয়টিজম দেশপ্রেম কনস্টিটিউশন সংবিধান ফ্লেগ হস্টিং পতাকা উত্তোলন করা ন্যাশনাল এন্থেম রাষ্ট্রীয় সংগীত আনফার্ল উন্মোচন করা ডেমক্রেসি গণতন্ত্র ট্রাইকলর ত্রিরঙ্গা মার্টিয়ার শহীদ ইন্ডিপেন্ডেন্স স্বতন্ত্রতা ফ্রিডম স্বাধীনতা রুল শাসন ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা সেক্রিফাইস ন্যাশনালিজম রাষ্ট্রবাদ নেশন রাষ্ট্র ফ্রিডম স্ট্রাগল স্বাধীনতা সংগ্রাম ছেডিশন ৰাষ্ট্ৰ দুখ বন্ধুসকল ভিডিঅ'টো চোৱাৰ বাবে অলাইক ধন্যবাদ যদি আপোনালোকে যদি ভাল পালে তেন্তে লাইক কৰিব শ্বেয়াৰ কৰিব কমেণ্ট বক্সত আপোনালোকৰ বহুমূলীয়া মন্তব্য আগবঢ়াব আৰু যিসকল নতুনকৈ ভিডিঅ'টো চাইছে তেওঁলোকে ছাবস্ক্ৰাইব কৰি বেল আইকনটো জগবলৈ নাপাহৰিব